হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। Priom Mampi lifestyle এ আমি mampi নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ। আজ 1st January আর গাছে কত ফুল ফুটেছে, ঠাকুরকে দেবো বলে ফুলগুলো তুলে নিচ্ছি। আর এই ফুলগুলো শীতকালটাই ফোটে, তারপর আর ফোটে না, আর প্রতিদিনই ফুটছে, তাই ঠাকুরকেও দেওয়া যাচ্ছে। সাদা ফুলগুলো বেশ রজনীগন্ধার মতন কিছুটা দেখতে, কোনো গন্ধ নাই, জাস্ট হ্যাঁ, তবে ঠাকুরকে দেওয়ার পর কিছুক্ষণ পরই কিন্তু নেতিয়ে যায়, মানে এই ফুলগুলো বেশিক্ষণ তাজা থাকে না। যাই হোক, চলে এসেছি দুপুরের খাবার দাবারের ব্যবস্থা করতে। জলখাবার সবার খাওয়া হয়ে গেছে, সেটা আর দেখানো হয়নি। যাক, আমি এখন পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। আর বছরের শুরুতে কি বলবো, ভাবছি বছরটা কেমন যাবে। প্রতি বছরই ভালো মন্দ মিশিয়েই যায়, তো খারাপটা ভুলে ভালোটা মনে রেখেই এগিয়ে চলতে হয় সবাইকে। আমিও যাচ্ছি। আর প্রতি বছর 1st January তে একটা কাজ আমি করি, সেটা হচ্ছে কোথাও সেরকম পিকনিক করার থাকে না, তো আমি হাজব্যান্ডকে বলি চলো তুমি আর আমি পিকনিক করি। পিকনিক করি মানে ছাদে চলো খাই, ছাদে খেলে অন্তত পিকনিক পিকনিক ফিলটা আসে। তো সেই জন্য আমার হাজব্যান্ডকে বলি চলো, তো সকাল থেকে রাজি করিয়ে যাচ্ছি। ও বলে না ভাল লাগে না, ছাদটা অত পরিষ্কার নেই। তারপর ও পরিষ্কার করেছে, তারপরে আমরা খেতে ছাদে গেছি। তো দেখো গাছে মানে ছাদে না টবে নিচে থেকেই লঙ্কা গাছ হয়েছে, আর দেখছি কটা লঙ্কাও হয়েছে। তো একটা ছিঁড়ে নিলাম, যদি ওটা খুব পুষ্ট হয়নি কিন্তু ঝাল আছে, কারণ এর আগেও আমি একটা খেয়েছিলাম, সেই জন্য বলছি।
খাওয়া শুরু করোনি।
তো আজকে 1st January, আর 1st January তে প্রতিবার ছাদেই খাই, এবারও তাই চলে এসেছি। আমার হাজব্যান্ড ওদিকে খাচ্ছে আর আমিও নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে চিকেন আর পেঁয়াজ পোস্ত, দেখাই তোমাদের। নিয়ে আসতে নিয়ে আসতে একটু ঝোল পড়ে গেছে। আর এই যে চিংড়ি ভাপা, ওটা কালকের হয়েছিল ছিল, আর এটা আজকে হয়েছে পেঁয়াজ পোস্ত, আর এটা চিকেন। ও শুরু করে দিয়েছে, আমি শুরু করব। গাছ থেকে একটা লঙ্কা পেড়ে নিয়ে এলাম। এর ফিগার দেখে মনে করো না ঝাল নয়, এ কিন্তু বিরাট ঝাল, খুব তেজের, ঠিক আছে। আচ্ছা, তো খাওয়া শুরু করি। ঝোলটা একটু পড়ে গেছে, তো মাংসের ঝোল কোনো অসুবিধা নাই, এইটা দিয়েই প্রথম খাবো। তো শুরু করে দিই।
ওই তিরঙ্গাটাকে কেটে দিয়েছে।
হুম।
হ্যাঁ, লালটা লালটা জিতে গেছে আর তিরঙ্গাটাতে কেটে দিয়েছে, তাহলে আমরা দুজন জিতেছি।
তা আমি তো লালটা নিয়েছিলাম।
আমিও তো লালটা নিয়েছিলাম।
তুমিও নিয়েছিলে?
হ্যাঁ, তুমি যা নেবে আমিও তো তাই।
তো আমার খাওয়া শেষ। আর চুলটা এরকম করা আছে, কারণ চুলটা শ্যাম্পু করেছি, এরকম করে বেঁধে রাখলে অনেকটা শুকিয়ে যায়। ও এখনও খাওয়া হয়নি, ও প্রচুর টাইম নেয়, চিবিয়ে চিবিয়ে খেয়ে।
আমি সেকেন্ড টাইমে ভাত নিয়েছি।
সেটা তুমি নাওনি, সেটা বলো।
এটা অল্প নিয়েছে। হ্যাঁ, ও সবার আগে বসবে, সবার শেষে ওঠে এমনিতেও। আর ওইদিকে একজন ঘুড়ি ওড়ানোর ধান্দা করছে, বাবাকে রাজি করাচ্ছে যে দুপুরে শুতে হবে না, চলো ঘুড়ি ওড়াবো।
ওই যে অরেঞ্জটা কোথায় চলে গেল? ওই যে অরেঞ্জ চিকচিকিটা, অরেঞ্জ চিকচিকিটা।
লঙ্কা গাছটা নিজে নিজেই হয়েছে, আর এইটুকুনি গাছটাতে 3-4টে লঙ্কা হয়েছে। এর আগেও দুটো হয়েছিল, তখন খেয়েছিলাম, খুব ঝাল লেগেছিলো। এটাও হয়েছে, এখনও পুষ্ট হয়নি, এর থেকে একটু মোটাই হবে, লম্বা অথচ মোটা। দেখা যাক। আর দুটো রয়েছে এখনও, ওগুলো তো তুলিনি, তিনটে হয়েছিল, একটা খেলাম আর দুটো রয়েছে এখন থাক। এত হনুমান গাছ লাগাতে ইচ্ছা করে না, সব ভেঙে টেঙে দিয়ে চলে যায়, কোনো কিচ্ছু রাখে না, না ফুল না ফল না কিছু, টব শুদ্ধ ভেঙে দিয়ে চলে যায়। তার জন্য বেশ ভালো লাগছে রোদটা, এত মিষ্টি লাগছে না রোদটা। এই আজকে খেলাম, আবার সেই বোধহয় ঘুড়ি মেলার দিন নাকি? হ্যাঁ, ঘুড়ি মেলার দিনেও যদি রোদটা এরকম মিষ্টি থাকে তাহলে ছাদে খাবো। ছাদে খাওয়া হয় যদি রোদটা ভালো থাকে, মানে এই খুব রোদ থাকলে না ছাদে ইচ্ছা করে না। তো দেখা যাক কি হয়। আগের বছরও খেতে পেরেছিলাম ছাদে। ওই দিন তো রান্না বান্না থাকে না, বিরিয়ানি আনে, বিরিয়ানি খাওয়া হয়ে যায়। থাকে না নয়, রান্না থাকে, মানে আমরা বিরিয়ানি খাই। তো চলো থালা টালা গুটিয়ে নিই। ইস, মুখটা কি বিচ্ছিরি লাগছে। এই
দাঁড়াও,
মধু দিয়ে রুটি খাচ্ছে আর আমি খাচ্ছি কুমড়োর তরকারি দিয়ে রুটি।
এই ওকে দেখাই,
খাও একটুখানি, খেয়ে দেখাও কেমন লাগছে মধু দিয়ে রুটি। তোমরাও খেও, ঠিক আছে?
দেখো একবার, তুমি দেখাও।
আমি তো দেখিয়েছি আমার কুমড়ো তরকারি দিয়ে রুটি খাচ্ছি সকালবেলা তাড়াতাড়ি করে কুমড়ো তরকারি। তো কী হয়েছে, ভিউজ কম হচ্ছে বলে ট্রেন্ডে যেগুলো চলছে সেগুলো করছি। ছাদে খাওয়া খুব ট্রেন্ডে চলছে না, তারপরে হচ্ছে ছাদে রান্নাটাও বাকি আছে,
ছাদে রান্না।
ওটা আমাদের হবে না। আচ্ছা, তারপরে জলখাবারে সব রুটি খাচ্ছে, রুটি কুমড়ো তরকারি, রুটি এই সেই, সেইগুলো দেখে ভিউজ কম হচ্ছে, কী করবো? ট্রেন্ডে যেগুলো চলছে সেগুলো করার চেষ্টা করছি। এরকম অবস্থা দেখছো,
হ্যাঁ, এখন চান এখনো চান করে
প্রচুর কাজের চাপের জন্য।
করবো এখন চান কি দাঁড়া।
আমি দেখাই, আমার চান হয়ে গেছে।
হ্যাঁ তোমার চান হয়েছে, মিথ্যে কথা বলছে।
না, আমি মিথ্যে কথা বলি না।
আজকে প্রচুর বই দিয়েছে বল।
হ্যাঁ, আর আমি মিথ্যে কথা বলি না, আমি চান করেছি।
হ্যাঁ, 13টা বইয়ের মধ্যে দুটো বই এখনো বাকি আছে, আসবে।
হ্যাঁ, কালকে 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 মঙ্গলবার।
কম্পিউটার বইটা, কম্পিউটার বইটা আর একটা কি বই, ছড়ার বই একটা আছে, সেই বইটা, দুটো বই বাকি আছে। মানে ওইটা বোধহয় ইংরাজি ছড়া,
এটা ছড়া, মানে এটাতে ছড়া, মানে এটা বাংলা ছড়া আর ওটা ইংরাজি ছড়া।
না
তাহলে
ইংরাজি ছড়া বইটা বাকি আছে, আর বাংলা ছড়া পেয়েছিস, কম্পিউটার বইটা বাকি আছে, তো দিয়ে দেবে।
কম্পিউটার, মানে কম্পিউটার বইটা বাকি আছে আর ইংরাজি ছড়ার বইটা বাকি আছে।
হুম হুম, ওই দুটো বই বাকি আছে, বাকি সব পেয়ে গেছে।
এটা বলো।
তো পড়া এবারে বেশি চাপ। এর আগের পরীক্ষাটাতে মানে কেজি ওয়ানে, আর কেজি ওয়ানে ফার্স্ট হয়েছে তিনটে সেকশন মিলিয়ে, আর কেজি টুয়ে ফার্স্ট হতে গেলে ওকে বলেছি প্রচুর পড়া করতে হবে, কারণ এবারে বেশি চাপ, ওদের স্কুলে এমনি খুব চাপ।
ওমা, একটাই খাবো। আমি বলছি দেখো, স্ট্যান্ডার্ড 1 বা স্ট্যান্ডার্ড 2 এ ওই 5 জন ফার্স্ট হয়েছে, 6 জন সেকেন্ড হয়েছে, 7 জন থার্ড হয়েছে। দেখেছে কতজন?
আর তোমাদের কেজি ওয়ানে তুমি একা ফার্স্ট হয়েছো।
হ্যাঁ,
হুম।
30, দেখো 30-র ওয়াইটা দিতে বলে গেছি, তাও ফার্স্ট হয়েছি।
তো যাই হোক, প্রচুর চাপ আছে এবারে। জলটা খানা, কাশি হচ্ছে। প্রচুর চাপ আছে, প্রচুর। দেখছিলাম বইগুলো।
আমার খেতে পারছি না,
ওই রুটিটা শেষ করো,
আমি বমি বমি পাচ্ছে, বমি বমি পাচ্ছে।
ঠিক আছে, পরে পরে আসছি। অনেক দিন ধরে ভিডিও করছি না বলে অনভ্যাসের কারণে কালকে কিছুটা ভিডিও করে বাকি আর করা হয়নি, আজ আবার করছি, কালকের আজকের মিলিয়ে দেবো, ফাঁকিবাজি করছি।
এবার আমি এখানে ভিডিওতে বলি, আমি বলছি যে আমার ফোনটা আমি যেটা দেখি সেই ফোনটা বিছানার মধ্যে আমি দেখছিলাম, দিয়ে ওইখানে রেখে দিয়েই পালিয়ে এসেছি। বাবা গুছিয়ে দিয়েছে আর টেবিলে রাখেনি। হ্যাঁ, দিয়ে আমার খুঁজে আছে না।
দিয়ে তুমি ফোন দেখো, এটা সবাই জানছে তো, তোমায় নিন্দা করবে।
হ্যাঁ দেখো, আমি বলছি যে ওই তাহলে কি হবে, তাহলে ওগুলোকে তো আবার ঢোলমাল ঢোলমাল করতে ওই যে বিছানাটা গুছিয়েছে, কারণ হচ্ছে।
কি কি ঢোলমাল ঢোলমাল, আমি পরে দেখে দিচ্ছি। তো দুপুরে লাঞ্চ নিয়ে চলে এসেছি, আর নিয়ে এসেছি আজকে হচ্ছে ভাত আছে, বেতো শাক আছে, বেতো শাকটা আমার খুব ভালো লাগে খেতে। আর ওইদিকে সিমের ঝাল, এইদিকে মাছের কালিয়া। মাছের কালিয়াটা আজকে করেছি, একটু দইও দিয়েছি তার মধ্যে, তো খুব টেস্টি হয়েছিল জানো তো। আর সিমের ঝাল করেছি, আর লেবু রয়েছে সাথে। সত্যি বলছি মাছের ঝাল, মাছের কালিয়াটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। আমিই করেছি বলে বলছি না, তবে খেতে খুব সুন্দর হয়েছিল, সবারই ভালো লেগেছে। আর বেতো শাকটাও আজকে রান্নাগুলো জানি না কেন এত সুস্বাদু হয়েছে যে। চলো লাঞ্চটা করে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন 4টে 1 বেজে গেছে। 4টে থেকে পড়াতে যাচ্ছি, আর 4টে 1 বেজে গেছে, তো অনেক দেরি হয়ে গেছে। শুধু ভিডিওটা বন্ধ করবো বলে, মানে স্টপ করবো বলে ভিডিওটা অন করলাম। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর দুদিন নিয়ে একটা ভিডিও তৈরি করেছি, তার জন্য ক্ষমা প্রার্থী। চলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। টাটা।